আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবুজ স্যানিটারি অ্যান্ড প্লাম্বারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। যাদের এমন টিনের বাড়ি, কোনো বাথরুমও এমন টিনের, অনেকে জানেন না যে আসলে এই যে একটা সিস্টেম, আমি আপনাদেরকে একটু দেখাই, দেখুন। এটা দেখলেন যে আসলে যাদের টিনের এমন টয়লেট হয়ে থাকে, বাড়ি হয়ে থাকে, তারা আসলে টাঙ্কি বসানোর জায়গা খুঁজে পান না। একদমই সাধারণ একটা নিয়ম দেখেন, আমি ইট না কিন্তু এগুলা মাটি, এই যে আপনাদেরকে একটু দেখাই, এমন মাটির ইট দিয়ে আমি গাঁথনি করছি। যদি এটাও না থাকে, আপনি যে ইট আছে এখানে সিমেন্ট না, যাতে ইট নষ্ট না হয়। এর আগে আমি একটা ভিডিওতে দেখিয়েছি আপনাদেরকে মা A to Z কি করে গাঁথনি করে আমি 15-10 দিয়ে আমি গাঁথনি শেষ করছি 4 ফিট। এখন যদি আমি এই যে আমি দেখুন টাঙ্কি বসাইছি, এতে করে কি হবে, আমার অতিরিক্ত যে খরচটা কম হবে এবং আমি ব্যবহার করতে পারতেছি মোটর এবং টাঙ্কির আউটলাইন, তাতে আমার টয়লেট পাকা করতে হচ্ছে না, ছাদ করতে হচ্ছে না। আর আরেকটি বেশ কয়েক মাস আগে দেখেছি যাদের টিনের চাল কিন্তু ইটের গাঁথনি বাথরুম, তাদের কি করে দিতে হবে আপনার উপরে টাঙ্কি, এটাও আমি দেখিয়েছি কিলামের মাধ্যমে, কিন্তু কিলামের মাধ্যমে দেখেছি। তো আজকে আরেকটা বিষয় আমি তুলে ধরলাম, এই যে দেখুন এভাবেও কাজ কিন্তু করা যায়। তো আপনারা কোনো দুশ্চিন্তা নেই, ইচ্ছা করলে আপনারা ব্যবহার করতে পারবেন, নিজেরাও গাঁথনিটা করে নিতে পারবেন, কিন্তু এখানে আমাকে করতে হয়েছে। এই যে দেখুন। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের যদি ভালো লেগে থাকে, আপনাদের যদি ইচ্ছা হয়ে থাকে, আপনারা করতে পারবেন। বর্তমান যে পরিমাণ লোডশেডিং চলতেছে, এতে করে আপনাদের অনেক উপকার হবে, কারণ বর্তমান কিন্তু টিউবওয়েলে পানি উঠতেছে না, মোটর গাড়তে বাধ্য হচ্ছেন। এটা কিন্তু নতুন মোটর, ইমার্জেন্সিভাবে বুদ্ধিটা বের করতে হয়েছে। এ হলো পরিবেশ। তো আপনারা চাইলেও ব্যবহার করতে পারবেন এভাবে। তো আজকে এখানে শেষ করছে প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।